হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাই। জুম্মা মোবারক। আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক জানাই। আজকে 8ই আগস্ট আমার ছোট ননদের জন্মদিন। সবাই দোয়া করবেন সেজন্য সামনের বছরগুলো যেন ভালোভাবে এবং সুস্থভাবে যেন চলাফেরা করতে পারে। আর আমার ননদের জন্মদিন ছিল, ননদের জন্য কিছু রান্না করছিলাম, ভাবলাম একটু রান্না করে খাওয়াবো। তো তেমন কিছু রান্না করছি না, গরুর গোশ রান্না করছিলাম, মুরগির গোশ রান্না করছিলাম, আর ডিম ভুনা করছিলাম, আর ছোলার ডাউল রান্না করছিলাম, পোলাও ভাত আর সালাড, এগুলো রান্না করছিলাম। ভাবছিলাম যে ছোটো ননদের জন্মদিনে রান্না করে দিয়ে পাঠাই, তারপরে বলবো তোমার জন্মদিনে রান্না করে দিয়ে পাঠাইলাম। কিন্তু আবার ভাবলাম যে তারা যদি আবার রান্না বান্না করে তাহলে তো আমার ছোট ননদ, তাহলে তো সারপ্রাইজ দেওয়া হবে না। এই জন্য আগের দিন রাতে বলে দিই যে তোমরা রান্না করো না, আমি কালকে রান্না করে দিব। কিন্তু কিসের জন্য যে দিব সেটা আর বলি নাই। তো এখানে মুরগির গোশ রান্না করছিলাম, বেশি একটা ঝোল রাখি নাই, আলু রাখছিলাম যাতে আমার বাবুদের ভাত খাওয়ানোর জন্য একটু যাতে আলু দিয়ে মাখাই খাওয়াইতে পারি, তাই আলু কয়টা দিয়েছিলাম দুইটা। আর ছোলার ডাউল রান্না করেছিলাম, ভুনা করেছিলাম ডাউল। ভাবছিলাম যে গরুর চর্বি দিয়ে ভুনা করব, কিন্তু চর্বি দিলে আবার তরকারিটা জমে যায়, তো বারবার গরম করা ঝামেলা হয়, এই জন্য চর্বিটা দেয় নাই, চর্বি ছাড়াই ভুনা করেছিলাম। তো চর্বি দিলে বারবার জমে যায়, এই জন্য গরম করতেও ঝামেলা হয়। এটা গরু গোশ রান্না হয়ে যাওয়ার পরের ভিডিও। গরু গোশ রান্না করেছিলাম, গরুর গোশও বেশি একটা ঝোল রাখি নাই, কিন্তু এখানে রান্না করার পর পর তো পরে আস্তে আস্তে আরও ঝোল শুকিয়ে গেছে, গা মাখা হয়ে গিয়েছিল। তো রান্না শেষ করলাম। আমি ডিম ভুনার ভিডিওটা দেখাইতে পারি নাই, কারণ ডিমটা ভুনা করেছিলাম একদম শেষের দিকে। ভুনা তেমনি টিফিন বাটিতে খাবার দাবার বাড়ার আগে ডিম ভুনা করেছিলাম, এই জন্য ডিম ভুনার ভিডিও দিতে পারি নাই। তো এখানে পোলাও ভাত রান্না করছিলাম, কাজু আর কিশমিশ দিয়ে পোলাও ভাত রান্না করছিলাম। ঝরঝরা হয়েছিল অনেকটা, আমি যেরকম পছন্দ করি এরকমই হয়েছিল। তো ঝরঝরা না হলে ভালো লাগে না। আর সালাদ করছিলাম, সালাদ শসা আর লেবু কাটছিলাম, শসা আর লেবু সালাদ করছিলাম।
তো আর এখানে এটা আমার ছোট চাচা শ্বশুরের বাসায় দেওয়ার জন্য টিফিন বাটি করছিলাম, টিফিন বাটিতে বাড়ছিলাম। ওনার একটা ছোট বাবু ছেলে আছে আর একটা আমার দেওর আছে। আর এটা হলো গা আমার ছোট ননদের বাসায় পাঠানোর জন্য টিফিন বাটিতে করছিলাম। টিফিন বাটিতে এখনও তার মানে বাড়া হয় নাই, তো বাড়া কমপ্লিট। এটা আমার ছোট দেওরের, সরি, ছোট চাচা শ্বশুরের বাসার জন্য আর কি, তাদের জন্য করা হয়ে গেছে। আর এটা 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 আমার ছোট ননদের বাসায় দিব, এটাও বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে রেডি করে দিচ্ছিলাম, রেডি করে তাদের বাসায় দিয়ে দেবো যাতে দুপুরে তারা খাইতে পারে, সেজন্য তাড়াতাড়ি করে রান্না করে আমার দেওরের হাতে দিয়ে দিয়েছিলাম যে পৌঁছায় দেওয়ার জন্য, সালাতে দিয়েছিলাম।